বন্ধুরা, এই মুহূর্তে পাওয়া খবর, নেইমার কিনল এক নতুন গাড়ি। নেইমারের বিলাসবহুল গাড়ি সংগ্রহে আরও এক নতুন সদস্য। জেনে নিন দাম সহ অন্যান্য তথ্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বিলাসবহুল গাড়ির প্রতি নেইমারের প্রেমটা পুরনো, তা আপনারা সবাই জানেন। বিভিন্ন সময় দামি গাড়ি কিনে সংবাদের শিরোনামও হয়েছেন তিনি। তবে একের পর এক গাড়িও কিনেও যেন ক্লান্ত নন এই ব্রাজিলিয়ান তারকা। সম্প্রতি আবারও এক নতুন গাড়ি কিনে আলোচনায় এসেছেন সান্তোস ফরোয়ার্ড। নেইমারের সংগ্রহে নতুন করে যুক্ত হওয়া গাড়িটি হচ্ছে পোর্শে 911 GT3 RS। এই গাড়ির দাম $241,000, যা প্রায় 3 কোটি টাকা। ফর্মুলা ওয়ানে যে ধরনের গাড়ি দেখা যায় তেমন প্রযুক্তি ব্যবহার করেই বানানো হয়েছে এই মডেলের গাড়িগুলো। নেইমারের নতুন কেনা এই পোর্শে মাত্র 3.2 সেকেন্ডে ঘন্টায় 100 কিলোমিটার পর্যন্ত গতি তুলতে সক্ষম। মূলত 525 হর্স পাওয়ারের ইঞ্জিনের কারণেই এটি সম্ভব। প্রস্তুতকারক কোম্পানির মতে গাড়িটি রয়েছে সক্রিয় এরোডাইনামিক, যা গাড়ির গতি, স্থিতিশীলতা ও জ্বালানি দক্ষতার উপর প্রভাব ফেলে, উচ্চ ডাউনফোর্স এবং একটি হালকা ও সুনির্দিষ্ট গঠন। এই গাড়ির বিশেষত্ব নিয়ে প্রস্তুতকারক কোম্পানিটি আরও বলেছে, 911 GT3 RS একটি উচ্চ কার্যক্ষমতা সম্পন্ন স্পোর্টস কার। এটি রেস ট্র্যাকে তার পূর্ণ সক্ষমতা প্রদর্শন করে এবং একই সঙ্গে সড়কে চলার উপযোগীও বটে। তবে আগেই বলা হয়েছে, এটি মূলত নেইমারের বিলাসবহুল অসংখ্য কারের একটি। নতুন কেনা পোর্শে ব্র্যান্ডের এই গাড়ি ছাড়াও নেইমারের সংগ্রহে আছে মার্সিডিজ ক্লাস জি, যার দাম $163,000, বেন্টলি কন্টিনেন্টাল GT, দাম প্রায় $3 লাখ, ল্যাম্বরগিনি হুরাকান STO, দাম প্রায় $349,000, অ্যাস্টন মার্টিন DBX, যার দাম $256,000 এবং রেঞ্জ রোভার ফার্স্ট এডিশন। বিলাসবহুল দামি গাড়িগুলোর বেশিরভাগই নেইমারের অবশ্য ব্রাজিলের রাস্তায় ব্যবহার করতে পারেন না। গত ফেব্রুয়ারিতে প্রকাশিত এক সংবাদে জানা গেছে, ব্রাজিলের আইনে ব্যবহৃত গাড়ি আমদানির ক্ষেত্রে কিছু বিধিনিষেধ আছে। দেশীয় অটোমোটিভ শিল্পকে সুরক্ষা দেওয়া এবং অন্যায্য প্রতিযোগিতা প্রতিরোধ করার জন্যই মূলত এই আইন। কেবল যেসব গাড়ির বয়স 30 বছরের বেশি ও যেগুলি সংগ্রহযোগ্য হিসেবে বিবেচিত হয়, সেগুলি এই দেশটিতে আমদানি করা হয় এবং দেশটিতে চালানোর অধিকার দেওয়া হয়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত হয়। আর নেইমারের নতুন গাড়িটি আপনাদের কেমন লাগছে তো অবশ্যই কমেন্টে জানাবে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।